বলো, টাটা বল তো।
হ্যাঁ।
ঠিক।
আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। তো আজকে থাম্বনেল দেখে বুঝছেন যে ভিডিওটা কত ইন্টারেস্ট হবে। তো ভিডিওটা সব দেখবেন, দেখার পরে বুঝবেন আর কি কি আছে ভিডিওর মধ্যে। আর এখন আমাদের এখানে অনেক বৃষ্টি, তো ছাতি নিয়ে বেড়াইলাম। প্রথম কথা আজকে মসজিদে মানে আজকে জুম্মাবার মসজিদে যাব। আর মসজিদটা অনেক দূরে, গাড়ির রাস্তায় যাওয়া লাগবো, গাড়িতে যাওয়া লাগবো। স্ট্যান্ডে আসলাম, স্ট্যান্ডে এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি। তো সামনে একটা গাড়ি এসে পড়ছে, তো এই গাড়ি দিয়ে যাবো আমরা মসজিদে। তো ফাইনালি গাড়িতে উঠে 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 টিকিট কেটে নিলাম। টিকিটের দাম বেশি না, 13 টাকা। তো আধা ঘন্টার রাস্তা। আর প্রথমে ভালো লাগলো এই জায়গার গাড়িগুলো অনেক খালি থাকে, আর লেডিস মানুষের কোনো ভাড়া নেয় না। আর দেখতেছেন যে মানে টাকা তুলেছে কিন্তু পুলিশের মতো পোশাক। আর বাইরের ভিউটা দেখেন কত সুন্দর। তো ফাইনালি আমরা স্ট্যান্ডে এসে নামলাম, এখন মসজিদের দিকে আইগাইতেছি। মসজিদে যাব, যাওয়ার পরে মসজিদের ভিউটা আপনাদের দেখাবো কত সুন্দর। আর প্রথম কথা এখানে মানে বেশি মুসলমান নাই, মানে আশেপাশে হিন্দু বেশি, আর অনেক দূরে দূরে মুসলমান মানুষ আছে। আর মানে দূরে দূরে থেকে গাড়ি নিয়ে এসে তারা নামাজ পড়তে এখানে, আর অনেক ভিড় হয়। তো ফাইনালি মসজিদের সামনে এসে বললাম, দেখেন মসজিদটা কত সুন্দর লাগছে। আর মসজিদের আশেপাশে কত অনেক ভিউ লাগে, ভাল লাগে ভিউটা। আর এখানে দেখেন দুইজন মানুষ আইছে, মানে গাড়ি নিয়ে আইছে চার চাকা। আর মনে করেন যে এই ফিল্ড যে দেখতেছেন এটা লোড হয়ে যাবো গাড়ি দিয়ে, মানে অনেক দূরে দূরে থেকে মানুষ আসে। আর সামনে যে রুমটা দেখতেছেন এটা হলো মহিলা মানুষ নামাজ পড়ে, মানে লেডিসের জন্য বানাইছে এই রুমটা। মানে লেডিস মানুষও শুক্রবারের দিন জামাতের সাথে নামাজ পড়তে পারে। আর তারপরে আমি অজুখানায় গেলাম, অজুখানায় যে আমি অজু করবো এখন। তো ফাইনালি আমার অজু শেষ, এখন মসজিদের ভিতরে যাব। আর একটা কথা ভুলে গেছি, আমার টুপিটা আনতে ভুলে গেছি। তো ভিতরে দেখি টুপি আছে না নাই। আর মসজিদের ভিতরে গেলাম, তো অনেক টুপি এখানে রাখছে মানুষের জন্য। তো এখান থেকে একটা টুপি নিয়ে নেই, ভালো দেখে সুন্দর দেখে টুপি একটা নিয়ে নেই। তো টুপিটা মাথা দিলাম, মানে আমার বড় হলো টুপিটা, এটা চলবো না, ছোটো একটা নেই। তো এই টুপিটা নেই, এই টুপিটা অনেক সুন্দর আছে, তো এটা নিলাম। তো টুপিটা লাগাইলাম, তো ফিটিং। তো ভিতরে যায় মসজিদের ভিউটা দেখেন কত সুন্দর। আর এখানে চাচা একটা এসে মানে হাতে মানে ই দিল, আতর দিল, চিনে না জানে না, তো অনেক ভালো লাগলো। তো ফাইনালি ইমাম সাহেব খুতবা আরম্ভ করে দিল, বসে বসে শুনলাম। তারপরে নামাজ শেষ করে দিল। নামাজ শেষ হওয়ার পরে এখন আমি যাব বাইরে, বাইরের দৃশ্যটা দেখাবো আপনাদের, যে মানে বাইরে কীরকম ভিড় হয় এখানে জুম্বার দিনে। তো বাইরে যাই ফাইনালি চলেন। তো বাইরে আসলাম, বাইরে এসে দেখেন কত মানুষ, অনেক ভিড়। মনে হয় এখানে ঈদের নামাজ হইলো, মানে এরকম ভিড় হয়েছে। আর গাড়ি তো আড়াই না, ভিতরে গাড়ি দিয়ে একবারে ভিড় লাগিয়ে গেছে গা।
দেখেন, আর রোডের মধ্যেও গাড়ি খাড়াইছে। আর সামনে গেলাম, যাওয়ার পরে দেখি কিছু অসহায় হিন্দু মুসলিম মানে সব জাতি মানুষ, আদিবাসী মানুষ, মানে অসহায় মানুষ, মানে দান তুলতেছে আর কি। তাদের মানে পয়সা টয়সা দেয় মানুষে, তো তাদেরকে কিছু দান করে তাদের সাথে টাটা নিয়ে বিদায় নিলাম। তো এখন আমি যাবো গা, মানে রুমে যাব। তো ভিডিও যদি ভালো লাগে, ফার্স্ট ব্লগ আমার জীবনের, তো যদি ভালো লাগে কমেন্টে জানাবেন অবশ্যই। আর যদি এরকম ভিডিও চান কমেন্টে বলবেন। আর যদি ফেসবুকের থেকে দেখেন ফেসবুক পেজটাকে ফলো করবেন, আর যদি ইউটিউবের থেকে দেখেন পেজ মানে আইডিটা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, তো আল্লাহ হাফেজ।